যখন অ্যাক্সিডেন্টটা হওয়ার আগে আমার ভাইয়ের সাথে কথা হলো যে ভাই তুই কোথায় আছিস, পুটুং নল বলে জায়গার নাম। তারপর ফোন করতে করতে 5-7 মিনিট, 5-7 সেকেন্ড পর গাড়ির আওয়াজটা আলাদা হয়ে গেল। তখন 7 সেকেন্ড পর বাচ্চাদের চিল্লা হল্লা শুনতে পারলাম আমি।
ঘটনার 5 থেকে 7 সেকেন্ড আগেই কথা হচ্ছে ভাইয়ের সঙ্গে। কথা বলতে বলতে ভেসে এলো চিৎকারের শব্দ। ভাইফোঁটায় আত্মীয়ের বাড়িতে যাওয়ার পথে ভয়াবহ দুর্ঘটনা। মিরিক যাওয়ার সময় খাদে পড়ে যায় যাত্রী বোঝাই চার চাকার গাড়ি। ঘটনায় মৃত্যু হয় 4 জনের। আহতদের উদ্ধার করে ভর্তি করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তাদের মধ্যে প্রায় 6 জনের অবস্থা আশঙ্কাজনক।
তারপর ভাইটিকার জন্য, আজকে ভাইটিকা, আজ কালকে তার জন্য যাওয়া হচ্ছিল।
কিসের জন্য যাচ্ছিল? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা হবে?
তখন বাবার তো মোটামুটি মাথা ফেটে আছে, ভাইয়ের একটু সিরিয়াস আছে।
ये भाईफोटा के लिए टीका लगाने गया था, उसी टाइम जाते जाते अचानक गाड़ी का भगवान जाने क्या हुआ, ब्रेक फेल हुआ या क्या हुआ, अचानक गाड़ी पीछे आकर के पूरा पलट के नीचे खाड़ी में गिर गया।
জানা যাচ্ছে, বুধবার কাকরভিটা থেকে মিরিক যাওয়ার পথেই ঘটে দুর্ঘটনা। পাহাড়ি রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে 150 ফিট নিচে খাদে পড়ে যায় গাড়িটি। চালক সহ মোট 20 জন যাত্রীর মধ্যেই ঘটনাস্থলে মৃত্যু হয় 3 জনের। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও একজনের। প্রথমে উদ্ধার কাজে হাত লাগায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পানিঘাটা ফাঁড়ির পুলিশ। আহতদের উদ্ধার করে পানিঘাটা স্বাস্থ্যকেন্দ্র, মিরিক হাসপাতাল ও নকশালবাড়ি হাসপাতালে পাঠানো হয়।
किस लिए जा रहे थे मिरिक?
वो अपना बहन के घर में जा रहे थे।
अच्छा।
बहन के घर में वो भाई का बोल रहा था, हमारा नेपाली का वो लगाने का।
फोर्स का व्हीकल था।
हाँ हाँ।
तो इसमें ये जब ऊपर आ रहा था तो फेलियर ऑफ ब्रेक की वजह से कैप्साइज्ड हो गया था गाड़ी पीछे की साइड।
আনন্দের উৎসব যে এইভাবে বিষাদে বদলে যাবে তা কে জানত। খবর পেয়ে হাসপাতালে এসে পৌঁছয় আহতদের আত্মীয় পরিজনরা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে দার্জিলিং জেলা পুলিশ।
তবে এক্ষেত্রে কিন্তু প্রসঙ্গ উঠে আসছে দুধিয়া বা অন্যান্য যে রুটগুলো এখন, যেগুলো মূল রাস্তা দার্জিলিং এবং মিরিকের সাথে সংযোগ স্থাপন, সেগুলো কিন্তু এখনও তারা ঠিক হয়ে উঠতে পারেনি। যে হিমপাইপ বসিয়ে বালাসনের ওপরে বিকল্প রাস্তা তৈরি করার কথা ঘোষণা হয়েছিল সেটিও কিন্তু এখনও হয়নি, যার কারণেই এই ধরনের দুর্গম রাস্তাগুলোকেই অবলম্বন করতে হচ্ছে নিত্যযাত্রীদের এবং তার ফলস্বরূপ কিন্তু এই ধরনের দুর্ঘটনা।
পার্থপ্রতিম দাস ও পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.